নমস্কার ফ্রেন্ড, আমি Putul Biswas আলিপুরদুয়ার থেকে। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য দারুণ একটা প্রোডাক্ট। দেখুন, আমি যে প্রোডাক্টগুলো নিয়ে আসি আপনাদের কাছে, অবশ্যই আমি ইউজ করি, তারপরে নিয়ে আসি। এমন না 2-3 সেকেন্ড অ্যাড দিয়ে আমি চলে গেলাম। নো ফ্রেন্ড, আমি নিজে ব্যবহার করে জানি প্রোডাক্টগুলো আপনাদের দারুণ কাজে লাগবে, আপনাদের খুব প্রয়োজনীয় প্রোডাক্ট। ইয়েস, আপনার হাসি বজায় রাখতে, আপনার দাঁতকে আরও সুন্দর করতে, একদম মুক্তোর মতো ঝকঝকে করবে আপনার দাঁত, সেই কারণে আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে আমি এলিমেন্টস ব্র্যান্ডের রেড পেস্ট। ইয়েস, এই রেড পেস্টে পুদিনা, লং, আরও নানান ধরনের জিনিস দিয়ে তৈরি। তবে ফ্রেন্ড, এই রেড পেস্টটা এলিমেন্টস ব্র্যান্ডের, যেই এলিমেন্টস ব্র্যান্ড 2024-এও টাইমস অফ ইন্ডিয়া থেকে বেস্ট হেলথ কেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে। আপনারা ইউটিউবে যাবেন, এলিমেন্টস রেড পেস্ট লিখবেন, আপনারা সব পেয়ে যাবেন। দেখুন, আজকে সামনে এসে প্রোডাক্ট নিয়ে অ্যাড দিচ্ছি, কি সবাই কিন্তু এভাবে বলতে পারে না ফ্রেন্ড। আমি ইউজ করেছি তাই বলছি, এবং আমার হাত দিয়ে প্রচুর মানুষ ইউজ করছে। আপনার দাঁতের প্রবলেম, দেখুন দাঁতের প্রবলেম আমাদের থাকতেই পারে, এমনকি বাচ্চারা প্রচুর চকলেট খায়, খেয়ে কখনো অনেক সময় মুখ ধুয়ে ফেলে না, দাঁতের মধ্যে থেকে যায়, ক্যাভিটি হয়, নানান ধরনের গাম প্রবলেম হয়। দাঁত বাচ্চাদেরও আপনারা দিতে পারেন এবং বাচ্চারা খেয়ে ফেললে কোনো প্রবলেম নেই। দেখবেন মার্কেটে অনেক প্রোডাক্ট আছে যেগুলো ডাক্তার মানে বাচ্চারা খেতে পারে না, লেখা থাকে যে বাচ্চারা খেয়ে ফেলে সঙ্গে সঙ্গে ডক্টরসের কাছে নিতে, কিন্তু ফ্রেন্ড আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বাচ্চারাও খেতে পারে। একদম কেমিক্যাল নেই এগুলোর মধ্যে, একদম আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। তাই প্লিজ এই হার্বাল পেস্ট আপনারা ব্যবহার করুন। একদম মানে এতটাই ভালো, এতদিন যে আপনি পেস্টগুলো ইউজ করেছেন, নানান রকম টিভিতে অ্যাড দিয়ে, দোকানে গিয়ে বলেছেন, তারা দিয়ে দিয়েছে, কিন্তু তারা কখনো বলেনি ওরা ইউজ করেছে। প্লিজ ফ্রেন্ড, আমরা আমাদের যে এই কোম্পানির ডিস্ট্রিবিউটার আমরা ইউজ করি, তবে হ্যাঁ রেজাল্ট তো আপনি দেবেন। আপনি ইউজ করুন, ইউজ করে আমাকে এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে বলতে পারেন বা আমাকে কলও করতে পারেন। আমি ওপেন আপনাকে কল নাম্বার দিয়ে দিচ্ছি, 8597449064। আমার বাড়ি আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার নেতাজি রোডে এসে আমাকে কল করবেন। আমি আপনাদের আমার যে অফিস, আমার যে স্টোর করা, আমার যে স্টক নেওয়া আছে, আমি আপনাদের ডেকে নিব। তা thank you. এই রেসপেক্ট পেজটা ফ্রেন্ড আপনারা ইউজ করুন, আপনার বাচ্চাকে ইউজ করান, আপনার ফ্যামিলিকে ইউজ করান, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে উপকৃত করুন প্লিজ। আপনার হাত দিয়ে প্রচুর মানুষ যেন তার দাঁতের প্রবলেমকে দূর করতে পারে এবং তার হাসিকে বজায় রাখতে পারে। তাই মুখ ঢেকে হাসি নয়, মুখ খুলে হাসুন। আপনার স্মাইলই আপনার জীবনকে সুন্দর করে দিতে পারে, আপনার পাশের মানুষের জীবন আরও সুন্দর করতে পারে। তা thank you আমার ভিডিওটা দেখার জন্য।